Good morning, vlog Kori Bhalobese তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ঝাক্কাস আছো। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর সকাল সকাল ভিডিওটা শুরু করছি। সকালে উঠে সবার আগে এডিটিংয়ের কাজটা সেরে নিয়েছি, চলে এসেছি রান্নাঘরে। আজকে ভেবেছিলাম রান্নাবান্না কিছু করবো না, কারণ আমি আজকে সকালে রান্নাবান্না সব গুছিয়ে রেখেছি। যে আমার হেল্পও সকালে কাজ করে দিয়ে গেছে, ও বোধহয় কাল আসবে না। প্রথমে বলেছিল কাল আসবে না, যেই কালটা অ্যাপ্রুভ হয়ে গেল আজকে যাওয়ার সময় বলছে শনিবারও আসবে না। যদিও আমি বলেছি দুদিন পর পর ছুটি দেওয়া সম্ভব না, শনিবার দিন কোনো রকমে চেষ্টা করে এসো। বলে গেছে আসবে, তা আমার মনে হয় না আসবে, ওটা জাস্ট বলার জন্য বলেছে। এডিটিংটা যখন হয়েই গেল, হাতে টাইমও আছে, তাহলে রাতের জন্য একটা কিছু করে রাখি। সকালে রান্নাবান্না সব করা আছে, বেগুন পোড়া করি। দীপাঞ্জন বেগুন পোড়া খেতে খুব ভালোবাসে। ডাইরেক্ট এই রুটি শাকার জালিতে রেখে করি, চাটুতে বসালে আমার ঠিক ওই পোড়া পোড়া টেস্টটা মানে ভালো আসে না, কিরকম যেন সেদ্ধ সেদ্ধ হয়ে যায়। তো আমি ডাইরেক্ট আগুনে পোড়াই। গ্যাস প্রচণ্ড নোংরা হয়। আমি অ্যালুমিনিয়াম ফয়েল নিয়ে পুরো এই জায়গাটাকে আগে র্যাপ করে নিয়েছি, কাট করে এখানে এগুলোকে বসিয়ে দিয়েছি। কাঁচ ক্লিন করে নেওয়া অত সমস্যা নয়, সমস্যা হয় স্টিল আর লোহার জায়গাটা ক্লিন করতে। তো এখানে পড়লে আর অসুবিধা হবে না, আমি জাস্ট ফয়েলটাকে উঠিয়ে ফেলে দেবো, যাতে ওভেনের নিচটা নোংরা না হয়। তাই এখানে একটা প্লেট দিয়ে দেবো। দীপাঞ্জন বেগুন পোড়া খেতে খুব ভালোবাসে। রাত্রিবেলা যদি রুটির সাথে বেগুন পোড়া করে দেওয়া হয় ওর আর কিচ্ছু লাগে না। কিন্তু না, এই গ্যাস নোংরা হওয়ার ভয় খুব কম বেগুন পোড়া বানাই বাড়িতে। আগের দিন বানানোর পর রিয়েলাইজ করলাম যে আরে এটাও করতে পারতাম, ফয়েলটাকে যদি ওখানে পেতে দিতাম তাহলে এতটা নোংরা হতো না। ইউএসএতে আমার মনে আছে আমরা যখন থাকতাম আমাদের কাছে একটা পুরো সাদা রঙের ওভেন ছিল। যদি আমি কোনো পুরোনো ছবি খুঁজে পাই এখানে অ্যাটাচ করে দেবো। তো এই সাদা ওভেনটা মানে গ্যাস ওভেন, তো কী করে ইউজ করবো সেই জন্য আমরা সবসময় ওতে ফয়েল লাগিয়ে রাখতাম, রেখে ইউজ করতাম। হয়ে গেছে বেগুন পোড়ানো। প্লেটটা মোটামুটি ক্লিনই আছে, এগুলোকে একটু ধুয়ে মেজে নিতে হবে। এখানটা কিন্তু পুরো ক্লিন আছে, এগুলোকে একটু জলের তলায় দিলেই ছেড়ে যাবে সব। টমেটো আনাতে হবে, মাইক্রোতেও গ্রিল করে নিতে পারবো। শুক্রবার সন্ধে, এখন বাজে আটটা তেইশ। দীপাঞ্জনকে আজকে রীতিমতো তাগাদা দিয়ে বলেছি দোকান বন্ধ কর তাড়াতাড়ি, রোজ রোজ আর পারছি না, রোজ রাত্রি দশটা এগারোটা অবধি কাজ করিস। যাচ্ছি স্পেন্সারে, স্পেন্সার থেকে
আটটা দুইতে আমাকে মিসড কল দিয়েছে, তখন আমাদের কল চলছিল।
আমি ডট আটটায় রেডি হয়ে লিভিং রুমে বসেছিলাম, দেখলাম আরে আটটা দুই বাজে এখনও উঠছে না তো, তাই না মিস কল দিলাম। তারপর দেখলাম বেরোলো, ঘড়ির দিকে তাকায় না তো। রান্না খাওয়া করতে করতেই জীবনটা কেটে যাচ্ছে শুধু,
রান্না খাওয়া আর আমার অফিস।
সত্যিই তাই। এই রবিবার আমাদের একটা বন্ধু বান্ধবদের সাথে ছোটোখাটো পার্টি, ও শুকনো স্ন্যাক্স যদি কিছু হয় স্পেন্সার থেকে উঠিয়ে নেবো, চিপস টিপস জাতীয়। এখানে পার্কিং পাই কিনা। আমরা এসেছি ডাউন টাউন মলে। আজকে দুপুরে দীপাঞ্জনকে আমি খুশি করে দিয়েছি। বাংলাদেশের পোলা আজকে কি খেলো?
চিংড়ি মাছ ভাপা, আরে বলছে তুই তো ভাপা বানাসই না, খালি সর্ষে বাটার ঝাল বানাস
নারকল চিংড়ি, নারকল চিংড়ি ভাপা, নারকল চিংড়ি ভাপা। চিংড়ি মাছের জেনারেলি দুটোই বানাস, মালাইকারি বানাস একটা, আর একটা হচ্ছে গিয়ে একটা আলু পেঁয়াজ দিয়ে।
আলু পেঁয়াজ দিয়ে।
কিন্তু এইটা তুই কোনোদিন বানাসনি, আর এটা আমার চিংড়ি মাছের এই প্রিপারেশনটা আমার সব থেকে বেশি ভালো লাগে খেতে।
যখন বানাচ্ছে ওর একদম ভরসা নেই, ও ভাবছে কি আমি তো মানে আমি তো এ দেশি বাড়ির মেয়ে, আমি বোধহয় পারবো না ভাপা ফাপা বানাতে। নারকেল সর্ষে দিয়ে ঘন ঘন করে বানিয়েছিলাম, খেয়ে বলছে না টেস্টটা ভালো এনেছিস তো। এই হচ্ছে ডাউন টাউন মল, যেখানে আমরা মাঝে মাঝে পিভিআর এ মুভি দেখতে আসি। মানে পার্কিং পাওয়াটা একটু চাপ আছে, যাক বাবা একটা জায়গা পাওয়া গেল।
জায়গা আছে।
দশটা নাগাদ বাড়ি ফিরলাম। আজকে আর চা ঠা খেতে কোথাও যাইনি, দাঁড়াইও নি। আজকে একটু ডালের বড়া খেতে ইচ্ছে করছিলো, তো আমরা ওখান থেকে ডাইরেক্ট গেলাম অ্যাক্সিস মল। অনেক দিন পর অ্যাক্সিস মলের ওদিকে গেলাম, বেশ ফাঁকা ফাঁকা লাগলো। ফ্রাইডে রাতে অ্যাক্সিস মলের সামনে এত ফাঁকা কেন কে জানে। তো দুজন একটু ডালের বড়া খেয়ে চলে এসেছি বাড়ি। আর যেরকম বলছিলাম সেদিনকের জন্য এই ধরনের কিছু স্ন্যাক্স নিয়ে নিয়েছি, ন্যাচোস, চিপস। প্রায় আট দশজন থাকবো, তো চিপস সেই অনুযায়ী নিয়েছি। বাদাম, দীপাঞ্জনের favourite ভুজিয়া, বাদ বাকি সব বাড়ির জন্য নিয়েছি। এগুলো হচ্ছে ওই ওয়াই ওয়াই নুডলস। দীপাঞ্জন কদিন ধরে খালি বলছে ওয়াই ওয়াই নুডলসটা আনাচ্ছিস না কেন। ওয়াই ওয়াইটা খেতে বেশ ভালো লাগে কিন্তু। আজ আবার বললো কি কাপ নুডলস, কাপ নুডলস নিয়ে এসেছে। আমি কাপ নুডলস একদম ভালোবাসি না। এইটা তোমরা কে কে ভালোবাসো বলো? এই কাবুলি চানায় ক্রিস্পি করে ভাজা আর গায়ে একটু মশলা দেওয়া, এটা কিন্তু খেতে খুব ভালো লাগে। স্পেন্সার থেকে আমরা এই কাজুটা আনি, তোমরা যদি মানে টেস্ট করে দেখতে পারো, আমি অবশ্যই বলবো দারুণ জিনিস। মানে খিদের মুখে একটা দুটো খেয়ে নিলে না খিদেটাও মরে যায় আর ভালোও লাগে, মানে যে কোনো সময় একটু মানচিন করতে ভালো লাগে। এটা হচ্ছে ওই হালকা করে চিলি পাউডার দেওয়া যে রোস্টেড ক্যাশুটা, এটা স্পেন্সারে খুব ভালো পাওয়া যায়। আমি দু প্যাকেট নিয়ে আসি, একটা ঢেলে রাখি আর একটা স্টকে রাখি। আর আজকে দেখি ইচ্ছে হলো তাই এনেছি চিক্কি। আমার তিলের চিক্কিটা খেতে বেশি ভালো লাগে, দীপাঞ্জনের favourite বাদামের চিক্কি। ব্যাটারি, দীপাঞ্জন বললো ব্যাটারির দরকার। আমি একটা ছোটো ইজি নিয়ে এসেছি, গরম জামা কিছু কাচতে হবে সেই জন্য। আর তাছাড়া আমার কিছু ভালো Kurti টপ এগুলো একটু সফট ডিটারজেন্টে কাচলে ভালো হয়, তার জন্য একটা ছোটো ইজি এনে রাখলাম। আজকে এনেছি স্প্যাগেটি, এটা হচ্ছে হোল হুইট সেমোলিনা স্প্যাগেটি। এটা এনেছি কারণ একদিন ইচ্ছা আছে স্প্যাগেটি মিটবল বানাবো। বিকেলে খবর দেখতে বসে দেখলাম যে ব্যাঙ্গালোরের রামেশ্বরম ক্যাফেতে ব্লাস্ট হয়েছে। ব্যাঙ্গালোরের মতো জায়গায় এই ধরনের ঘটনা মানে ভীষণভাবেই আনএক্সপেক্টেড। আর এক্সপ্লোশনটা প্রথমে ভেবেছিল যে এলপিজি সিলিন্ডার থেকে হয়েছে, কিন্তু পরে দেখা গেছে যে না, ওখানে একটা আনঅ্যাটেন্ডেড ব্যাগ ছিল, যে ব্যাগটা থেকে এক্সপ্লোশন হয়েছে। তার মানে ইন্টেনশনালি করানো explosion, which is very scary. আশা করি তোমরা সবাই সুস্থ আছো যারা ব্যাঙ্গালোরে আছো।
তখন যখন নিউজ দেখছিলাম চারজন ইনজিওর্ড ছিল, এখনও রাত্রিবেলা যখন খবর দেখলো বললো নজন। তোমার ছোটুবাবু কি করছে গো?
ছোট চাটু করছে।
ছোটবাবু রাতে কি খাবো দেখি।
টাটা।
সকালে ওই ভাপা খেয়েছি তো, ভাপা নারকেল টারকেল দেওয়া ছিল, পেটটা বেশ ভার হয়ে আছে, তো রাতে খুব হালকা কিছুই খেতে ইচ্ছে করছে। আর মানে খাওয়ার জন্য খাওয়া, না খেলেই ভালো হয়। গুড মর্নিং। সোম থেকে শুক্র লড়াই করার পর ফাইনালি উইকেন্ডে এসে পৌঁছেছি। উইকেন্ড মানে সকালবেলা মনে হয় একটু ভালো কিছু বানাই, তো চিকেন তো বানাতামই, তো ভাবলাম আজকে চিকেনটা শুধু কেন বানাবো, চিকেনের সাথে পোলাও বানাই। তাই জন্য চালটাকে ধুয়ে জল ঝরতে দিয়ে রেখেছি। আর এটা কিন্তু গোবিন্দভোগ চাল না, এটা হচ্ছে তুলাইপঞ্জির যে আতপটা এনেছিলাম মেলা থেকে সেই চালটা। এটার গন্ধটাও অসাধারণ। এটা দিয়ে পায়েস করেছিলাম, দারুণ খেতে হয়েছিল। তাই ভাবলাম যে আজকে পোলাও করে দেখি। পায়েস ভালো হয়েছে যখন পোলাও ভালোই হবে। আমার একটাই ভয় যে টেক্সচারটা কীরম হবে পোলাওয়ের, মানে পায়েসে ততটা বুঝতে পারিনি, দুধের মধ্যে সেদ্ধ হয়েছে। এটা তো পোলাও তো একটু ঝরঝরে করতে হবে, তাই কতটা জল কতটাই ওইটা একটু মেপে মেপে দিয়ে তারপর দেখতে হবে। চিকেন একদম সিম্পলি যেভাবে বানাই বাড়িতে সেভাবেই বানাবো। দই টই দিয়ে মেখে রেখেছি, ব্যাস। তারপরে আজকে বিকেলে আমাদের বেরোনোর প্ল্যান আছে। আমার যে হেল্প আছে ও দুদিন ছুটি নিয়েছে, তো ঘর মোছা বাসন মাজা দুজনে মিলে করেছি। দীপাঞ্জন ঝাড়ু দিয়ে দিত, আমি ঘর মুছে দিতাম। দিয়ে কোমর টোমরে প্রচণ্ড ব্যথা হয়ে গেছে। তো আজকে ও গেলেই আমরা খেয়ে নেবো, নিয়ে একটু রেস্ট নেবো, নিয়ে তারপর বিকেলবেলা যাবো। আমরা তো করি একরকম প্ল্যান, তারপর হয় আর একরকম, বাট আমরা চেষ্টা করছি একটু আজকে তাড়াতাড়ি করে সব গোটানোর। দু আটি লাল শাক নিয়ে এসেছিলাম, কিন্তু সকালবেলা সময়ের অভাবে শাক জেনারেলি একটু ছাড়াতে ধুতে বাছতে সময় লাগে, সকালে না তাড়াহুড়োতে আর হয়ে ওঠে না। তাই জন্য এখন ভাবছি সন্ধ্যেবেলা এখন বসেই আছি, আস্তে আস্তে এই কাজটা সেরে নিই। কিন্তু আমার আবার কয়েকটা খুব দরকারি ফোন কলস করার আছে, তাই জন্য ফোন হেডফোন সব নিয়েই বসেছি। এটা করতে করতে একটু ফোনে গল্পটাও করে নেবো, তো একসাথে দুটো কাজ হয়ে যাবে। লাল শাক বাছা ডান, বাট এই শাকটা একদমই ভালো না। সাপুরজি মার্কেট থেকে শাক আনি খুব ভালো হয়। এই আঠারোতলা থেকে সেদিন নিয়ে এসেছিলাম, ভীষণ লাল লাল রং বেরিয়েছে। যাই হোক, আমি ভালো করে মাটি ফাটি ধুয়ে একটু ঝুড়িতে জল ঝরতে দিয়ে রেখেছি। এই দেখো কীরকম রং বেরোচ্ছে।
যাবি
ফ্রিজে একটা ভালো বক্সে করে, কাঁচের বক্সে করে ঢুকিয়ে রাখবো, কালকে বানাবো।
যাবি যাবি
এখন দীপাঞ্জন বলছে চল একটু বেরোই, রুটি নিয়ে আসি, সবাই মিলে বেরোলে একটু ভালো লাগে। এই দুটোকে আজকে কোথায় গেল টুগ্গু আর বুগ্গু?
যাবি নাকি?
টুগ্গু বুগ্গু সন্ধ্যে আটটা থেকে মোটামুটি মামা ড্যাডিকে ফলো করতে শুরু করে যে আমরা কখন বেরোচ্ছি।
চল। কে যাবে? কে যাবে?
চলো একটু ঘুরে আসি, চাটা খেয়ে আসি, এই ফিরে এসে তোমাদেরকে একটা ভালো জিনিস দেখাচ্ছি, দাঁড়াও। রাত্রির প্রায় সাড়ে বারোটা বাজে, ডিনার টিনার করে এলাম। আজকে ডিনারে আমাদের মেনু ছিল রুটি, পালক পনির। তোমাদেরকে কয়েকটা জিনিস দেখাই, দাঁড়াও। আমাদের বাড়িতে কিন্তু এসি চলা শুরু হয়ে গেছে, তোমরা কারা কারা অলরেডি এসি চালাচ্ছ জানিও। এটা অ্যাকচুয়ালি আমাদের থেকেও বেশি দরকার পড়ে হচ্ছে এই দুজনের। ওই যে দেখছো শুয়ে আছে, এরা এসি না চালালে এখন শুতে চাইছে না। গিজার বন্ধ হয়, এসি চালানো শুরু হয়ে যায়। গিজার এখনো পুরোপুরি বন্ধ হয়নি, দীপাঞ্জন এখনো চানের সময় গিজার চালাচ্ছে।
মাঝে মাঝে লাগে, মানে
মানে ইলেকট্রিক সাপ্লাই আমাদের থেকে কোনো মাসেই নিরাশ হয় না, তাই তো? আমাদের বাড়ির থেকে কখনোই নিরাশ হয় না, একটা বন্ধ হলে আর একটা সঙ্গে সঙ্গে চালু হয়, কোনো কুলিং পিরিয়ড নেই এসিতে।
তবে গিজারে অতটা অতটা ইয়ে হয় না।
অ্যাকচুয়ালি এসি আমাদের অনেকগুলো জায়গায় চলে বলে হুম
হ্যাঁ, গিজার তো অল্প সময় চলে, সেই জন্য অতটা হয় না। এসি আমাদের অনেকগুলো চলে, অনেক জায়গায় চলে, অনেকক্ষণ ধরে চলে।
সেটাই, কিন্তু না হলে তো এই দুজনের কষ্ট, ওদেরকে কষ্ট দেওয়া যায় বলো? দুটো পার্সেল এসছে, আমার জন্যই এসছে, কিছু জিনিস অর্ডার করেছিলাম, আমি নিজেও এখনো খুলে দেখিনি। বাহ,
সিগনিফিক্যান্ট।
কেন সিগনিফিক্যান্ট?
পদ্ম ফুল।
পদ্ম ফুল, বাট গোলাপি রঙের পদ্ম ফুল।
পদ্ম ফুল তো গোলাপি রঙেরই হয়।
তুই যে সিগনিফিকেন্স বলছিস সেটা তো গোলাপি হয় না। এইটা হচ্ছে এর ট্রাউজারটা, স্ট্রেট প্যান্ট একটা, আর দোপাট্টা নেই, জাস্ট কুর্তা আর দোপাট্টা। এরকম না কয়েকটা সুতির হালকা হালকা কিনে নিচ্ছি। আর আমার সাদা পরতে এমনি খুব ভালো লাগে, তো সাদার ওপরই প্রিন্টেড দেখে কিনছি, লাইট কালার, কারণ গরম আসছে, বাড়ি থেকে বেরোতে গেলে এগুলোই সব থেকে বেশি কাজে লাগে। শীত চলে গেলে আমি মোটামুটি জিন্সের মুখ দেখা বন্ধ করে দিই, তখন আমি কুর্তা, লেগিংস, পালাজো এগুলোর ওপরেই চালাই পুরো গরমকালে। এই একটা নিয়েছি, এটা হচ্ছে জামদানি স্টাইল Kurti, ভালো হয়েছে।
বাহ, এটা খুব সুন্দর হয়েছে, এটা খুব সুন্দর হয়েছে।
এই কালারটা আমার কাছে খুব একটা নেই, বুকের কাজটা এরকম ভি শেপে করা, আমার
শুধু কালারের জন্যই নয়, তুই আজকাল যেরকম মাঝে মাঝে একটু একই রকমের Kurti কিনিস, হ্যাঁ, না না একই রকমের Kurti কিনিস তো, মানে খুব প্রিন্টেড,
কালামকারি, পুরো বডিতেই ওই জামদানির বুটি করা। এটা কিন্তু আমি কোনো মানে অনলাইন কোনো সাইট থেকে কিনিনি, এটা আমি একজনের ফেসবুক লাইভ থেকে কিনেছি। জানিও কেমন হয়েছে। সবই আমি থ্রি কোয়ার্টার স্লিভ নিচ্ছি এখন, কারণ গরমে ভীষণ ট্যানিং হয় রোদে বেরোলে। এইটা হচ্ছে বাগরু প্রিন্টের ওপর, যেটা এখন খুব চলছে। কালারটা অনেকের একটু ডাল মনে হতে পারে, বাট আমার এই ধরনের কালার পরতে খুব ভালো লাগে, খুব সুদিং একটা কালার। আর বুকের কাছে একটু কাজ করা আছে এরকম একটা আইডিয়া। আর এইরকম অ্যাকচুয়ালি আমার নেকটা খুব ভালো লেগেছে, নেকের স্টাইলটা। তো এইটা হলো আরেকটা ভালো, এটা এটাকে বলো বাগরু স্টাইল।
এটাও খুব সুন্দর। মানে এইগুলো অন্যরকম। পদ্ম ফুলের, মানে পদ্ম ফুল বলে বলছি না, মানে এমনি আর কি, যে ওই রকম প্রিন্ট তুই অনেক রকমের কিনিস, মানে হ্যাঁ ওখানে একটা জিনিস দেখা যাচ্ছে, ও না হলে ওটা একটু চৌকো হয়, এই হয় সেই হয়, বাট এই দুটো অন্যরকম, পুরোপুরি অন্যরকম। কোথায় এটা অন্য কারোর কাছ থেকে কিনেছিস?
এটা ফেসবুক লাইভ দেখে কিনেছি একজনের, ওইটা মিন্ত্রা থেকে।
আর ওইটা আহ, ওই জিনিসটা ওখানে পাওয়া যায়।
তো তোমরা যদি দেখতে চাও তাহলে বলো, আমি একটা শর্টস বা হল তাহলে বানাবো, যেখানে আমি এগুলো তোমাদেরকে পরে দেখাবো, আর সেখানে তোমাদের সাথে ডিটেলসটাও শেয়ার করবো, যদি তোমরা ইন্টারেস্টেড হয় বলো।
হ্যাঁ, আমি দেখতে আমি আমি দেখতে চাই।
তোকে তো আমি বাড়িতেই দেখিয়ে দিতে পারবো।
আমি দেখতে আমি তো
এটা কাপড়টা খুব ভালো, কিন্তু এখন পরে দেখতে হবে এটার ফিটিংস ঠিক হয়েছে কিনা, যেহেতু এটা একজন ইন্ডিভিজুয়াল সেলারের থেকে নিয়েছি। তো এই হলো ব্যাপার। আর এখন মোটামুটি আর কি করবো, রাত্রি সাড়ে বারোটা বেজে গেছে, ঘুমিয়েই পড়বো। ক্যামেরাও এখানে লো ব্যাটারি ব্লিঙ্ক করছে, মানে ক্যামেরাও বলছে এবার ঘুমিয়ে পড়ো, আমাকেও ঘুমোতে দাও। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও। আর কালকে আমি যাচ্ছি আমার কলেজের বন্ধুদের সাথে একটা আউটিংয়ে, অনেক মাস বাদে। খুব মিস করছি আমাদের এই গ্যাদারিংগুলো। শুধু আমরা বন্ধুরা কয়েকজন যাচ্ছি, ফ্যামিলি নয়। কালকে উইকডে, তো ফ্যামিলির পক্ষে তো একসাথে হওয়া সম্ভব না।
মানে আমি নই, আমি নই আর অন্য বরেরাও বাদ।
বরেরা বাদ, বরেরা আর ছানাপোনারা বাদ, শুধু মায়েরা যাচ্ছে। মাঝে মাঝে এরকম যাওয়া উচিত বলো, বন্ধুদের সাথে এখানে গার্লস টক তো থাকেই আমাদের নিজস্ব। কি হচ্ছে সব কিছু তোমাদের সাথে সেই ভিডিওটাও শেয়ার করব। তো সাবস্ক্রাইব অবশ্যই করে নিও চ্যানেলটাকে, নোটিফিকেশান বাটনটা প্রেস করে দিও যদি এখনও না করে থাকো। আর এই ভিডিওটাকে ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও। আর যেরকম বললাম, যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। নিজেরা ভালো থেকো, সকলকে ভালো রেখো। আর জানিও কিন্তু হলগুলো দেখতে চাও কি না, হয় একটা শর্টস বা একটা ভিডিও বানিয়ে তোমাদের সাথে আমি তাহলে ডিটেলস শেয়ার করতে পারবো। এখন ঘুমিয়ে পড়ি, আবার দেখা হবে খুব তাড়াতাড়ি পরের ভিডিওতে। নিজেরা ভালো থেকো, সকলকে ভালো রেখো, এই বলে vlog kori bhalobese তরফ থেকে টাটা।
Tata, bye bye. Bye.